একটা দারুণ খবর! পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালের জন্য এক বিশাল নিয়োগের সুযোগ নিয়ে আসছে। রাজ্যের স্কুলগুলোতে নন টিচিং স্টাফ মানে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে প্রচুর কর্মী নেওয়া হবে। চলুন তাহলে দেরি না করে এই নিয়োগের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো এক এক করে জেনে নেওয়া যাক।
প্রথমেই যে সংখ্যাটা চোখে পড়ছে সেটা দেখুন, আট হাজার চারশো সাতাত্তর। ভাবা যায়? ক্লার্ক আর গ্রুপ ডি এই দুটো পোস্ট মিলিয়ে মোট আট হাজার চারশো সাতাত্তরটা শূন্যপদ। এটা কিন্তু রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট বড় সুযোগ, তাই না?
আচ্ছা, তো এই যে প্রায় সাড়ে আট হাজার ভ্যাকেন্সি, এগুলো ঠিক কোন কোন পোস্টের জন্য? চলুন সেটাই এবার দেখে নেওয়া যাক। দেখুন, ভাগটা কিন্তু খুব পরিষ্কার। ক্লার্ক পোস্টের জন্য আছে দু হাজার নশো উননব্বইটা শূন্য পদ, মানে প্রায় তিন হাজারের কাছাকাছি। আর গ্রুপ ডির জন্য সেখানে সংখ্যাটা আরও অনেক বেশি, পাঁচ হাজার চারশো অষ্টআশি। তার মানে যার যার যোগ্যতা বা আগ্রহ যেমন, সেই অনুযায়ী আবেদন করার দারুণ সুযোগ থাকছে। তো পোস্ট তো জানা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো কারা কারা আবেদন করতে পারবেন, মানে এলিজিবিলিটি বা যোগ্যতা কি লাগবে। চলুন এবার সেই বিষয়টা পরিষ্কার করে নেওয়া যাক। এখানে দুটো পোস্টের জন্য যোগ্যতার শর্ত কিন্তু আলাদা। যদি ক্লার্ক পদের কথা ভাবেন, তাহলে মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষায় পাশ করাটা কিন্তু মাস্ট। আর গ্রুপ ডির জন্য যোগ্যতাটা আরেকটু শিথিল, ক্লাস এইট পাশ হলেই আবেদন করা যাবে। আর বয়সের ব্যাপারটা, দুটো পোস্টের ক্ষেত্রেই কিন্তু নিয়মটা একই, ন্যূনতম আঠেরো আর সর্বোচ্চ চল্লিশ বছর। তবে হ্যাঁ, বয়সের যে ঊর্ধ্বসীমা মানে চল্লিশ বছর, সেখানে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কিছু ছাড়ও আছে। যেমন ধরুন, এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসি প্রার্থীদের জন্য থাকছে তিন বছর, আর বিশেষভাবে সক্ষম যারা তাদের জন্য ছাড়টা আরও বেশি, পুরো আট বছর। বেশ, যোগ্যতাও মিলে গেল। তাহলে এবার কি? অবশ্যই আবেদন। চলুন এবার আমরা আবেদন প্রক্রিয়াটা স্টেপ বাই স্টেপ বুঝে নিই। এই জায়গাটা কিন্তু খুব মন দিয়ে শুনতে হবে, কারণ তারিখগুলো খুব জরুরি। অনলাইন আবেদন শুরু হচ্ছে নভেম্বরের তিন তারিখ থেকে, আর আবেদনের শেষ দিন হল ডিসেম্বরের তিন তারিখ, ঠিক বিকেল পাঁচটা পর্যন্ত। তবে একটা ব্যাপার আছে, আবেদন ফি জমা দেওয়ার জন্য কিন্তু ওই দিন রাত এগারোটা উনষাট পর্যন্ত সময় পাওয়া যাবে। তাই শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করাই বুদ্ধিমানের কাজ। আচ্ছা, আবেদন ফি কত লাগবে? দেখুন, জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস ক্যাটাগরির জন্য পরীক্ষার ফি হল চারশো টাকা, আর এসসি, এসটি বা বিশেষভাবে সক্ষম প্রার্থীদের জন্য এটা অনেকটাই কম, মাত্র দেড়শো টাকা। একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, আবেদন কিন্তু করতে হবে পুরোপুরি অনলাইনে, মানে অফলাইনে ফর্ম জমা দেওয়ার কোনো ব্যাপারই নেই। সবটাই হবে অনলাইন পোর্টালের মাধ্যমে।
অফিসিয়াল বিজ্ঞপ্তিতে একটা খুব জরুরি সতর্কবার্তা দেওয়া হয়েছে। ধরুন কেউ যদি ভুল করে বা অন্য কোনো কারণে একাধিকবার আবেদন করে ফেলেন, তাহলে কি হবে? নিয়মটা হলো, একদম শেষে যে আবেদনপত্রটা জমা দেওয়া হবে শুধু সেটাই কিন্তু গ্রাহ্য হবে। তাই ফর্ম পূরণের সময় খুব সাবধানে থাকতে হবে। তো আবেদন পর্ব তো গেল, এরপরই তো আসল খেলা শুরু, মানে নিয়োগ প্রক্রিয়া। চলুন দেখি চাকরিটা পেতে গেলে ঠিক কোন কোন ধাপ পেরোতে হবে। পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে আমরা মোট চারটে ধাপে ভাগ করতে পারি। প্রথম ধাপ একটা ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা। দ্বিতীয় ধাপ, এই পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউয়ের জন্য একটি তালিকা বেরোবে। নিয়মটা হলো একটা শূন্য পদের জন্য দুজন, এই অনুপাতে ডাকা হবে। তৃতীয় ধাপ ইন্টারভিউ আর তার সাথে ডকুমেন্ট ভেরিফিকেশন। আর ফাইনাল ধাপ, একদম শেষে বেরোবে চূড়ান্ত প্যানেল। এবার আসি নম্বর বিভাজনে, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ক্লার্ক পদের জন্য দেখুন লিখিত পরীক্ষার ওয়েটেজ সবচেয়ে বেশি, ষাট নম্বর। তারপর একাডেমিক কোয়ালিফিকেশন আর অভিজ্ঞতার জন্য আছে পনেরো নম্বর, আর বাকি পঁচিশ নম্বর থাকছে ইন্টারভিউ আর কম্পিউটার টেস্টের জন্য। তার মানে বুঝতেই পারছেন, শুধু লেখা পরীক্ষা দিলেই হবে না, সবদিকেই জোর দিতে হবে। গ্রুপ ডির ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, আরও সহজ। এখানে মোট পরীক্ষা পঞ্চাশ নম্বরের, তার মধ্যে লিখিত পরীক্ষাতেই আছে চল্লিশ নম্বর, মানে প্রায় পুরোটাই। বাকি দশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর অভিজ্ঞতার জন্য আর পাঁচ নম্বর ইন্টারভিউয়ের জন্য। সোজা কথা, এখানে লিখিত পরীক্ষাই কিন্তু আসল ফ্যাক্টর। আচ্ছা, লিখিত পরীক্ষা হলো, ইন্টারভিউ হলো, তারপর তারপর আরও কয়েকটা অফিসিয়াল শব্দবন্ধ সামনে আসবে, যেমন প্যানেল, ওয়েটিং লিস্ট, কাউন্সেলিং। এগুলো শুনে কঠিন মনে হলেও আসলে খুব সহজ। চলুন মানেগুলো জেনে নিই। প্রথমে আসি প্যানেল শব্দটায়। প্যানেল জিনিসটা কি? এটা হলো ফাইনাল মেরিট লিস্ট, মানে যতগুলো শূন্য পদ আছে ঠিক ততজনেরই নাম থাকবে এই লিস্টে। সোজা কথায়, প্যানেলে নাম আসা মানেই চাকরিটা পাকা। প্যানেলের ঠিক পরেই আসে ওয়েটিং লিস্ট। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা হলো অপেক্ষার তালিকা, মানে মেধা তালিকায় নাম আছে কিন্তু প্যানেলে জায়গা হয়নি, এমন প্রার্থীদের নাম এখানে থাকে। কেন থাকে? কারণ প্যানেল থেকে যদি কেউ চাকরিতে যোগ না করেন তখন এই ওয়েটিং লিস্ট থেকে সিরিয়াল অনুযায়ী ডাকা হয়। এরপরের ধাপটা হলো কাউন্সেলিং। এটা খুব ইন্টারেস্টিং একটা পর্যায়। এখানে প্যানেলভুক্ত প্রার্থীদের তাদের র্যাঙ্ক অনুযায়ী ডাকা হয় আর তারা নিজেদের পছন্দমতো স্কুল বেছে নেওয়ার সুযোগ পান। যার র্যাঙ্ক যত ভালো সে তত আগে তার পছন্দের স্কুলটা বেছে নেওয়ার সুযোগ পাবে। আর একটা খুব জরুরি তথ্য মাথায় রাখতে হবে, এই যে ফাইনাল প্যানেল আর ওয়েটিং লিস্ট তৈরি হলো, এটার একটা মেয়াদ আছে। প্রথম কাউন্সিলিং যেদিন হবে সেদিন থেকে ঠিক এক বছর পর্যন্ত এটা বৈধ থাকবে। মানে এই এক বছরের মধ্যে যদি কোনো শূন্যপদ তৈরি হয় তাহলে কিন্তু এই তালিকা থেকে নিয়োগ করা হবে। তাহলে আর কি, সব তথ্য তো হাতের মুঠোয়। এত বড় একটা সুযোগ যখন এসেছে তখন আর দেরি করা কি ঠিক হবে? আশা করি এই আলোচনাটা প্রস্তুতি শুরু করতে অনেকটাই সাহায্য করবে।
তবে শেষ করার আগে একটা কথা না বললেই নয়। আমরা এখানে পুরো বিষয়টা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম মাত্র, কিন্তু সবকিছুর ওপরে হল অফিসিয়াল বিজ্ঞপ্তি, ওটাই কিন্তু আসল নিয়মাবলী। তাই আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আগাগোড়া খুব মন দিয়ে পড়ে নেবেন। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।